ট্রাম্পের কাছে ক্ষমা চাইবেন না জেলেনস্কি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন, তিনি ওভাল অফিসে ডোনাল্ড ট্রাম্প ও ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে হওয়া উত্তপ্ত বাগবিতণ্ডার জন্য ক্ষমা চাইবেন না। সাংবাদিকরা যখন তাকে জিজ্ঞেস করেন তিনি কি ট্রাম্পের কাছে ক্ষমা চাইবেন, বিশেষ করে যখন ট্রাম্প অভিযোগ করেছেন যে জেলেনস্কি তাকে অসম্মান করেছেন, তখন ইউক্রেনের এই নেতা সোজাসুজি বলেন না। তবে জেলেনস্কি স্বীকার করেন যে এমন প্রকাশ্য বিবাদ দুই দেশের জন্যই ভালো কিছু বয়ে আনবে না। তিনি বলেন, এ ধরনের তর্ক বিতর্ক উভয় পক্ষের জন্যই ইতিবাচক নয়। সাক্ষাৎকারে তিনি আরও জানান, তিনি দুঃখিত যে তাদের বিরোধ সাংবাদিকদের সামনে সরাসরি সম্প্রচারিত হয়েছে। জেলেনস্কি আরও বলেন, আমরা কৃতজ্ঞ এবং একই সঙ্গে দুঃখিত। আমি সত্যিই চাই যে আমাদের সম্পর্ক শক্তিশালী হোক। যখন তাকে আবারও জিজ্ঞেস করা হয় যে তিনি ট্রাম্পের কাছে ক্ষমা চাইবেন কিনা, তখন তিনি বলেন, আমি মনে করি, আমি নিশ্চিত নই যে আমরা কোনো ভুল করেছি। ট্রাম্পের সঙ্গে তার সম্পর্ক কি পুনরুদ্ধার করা সম্ভব? এই প্রশ্নের উত্তরে জেলেনস্কি আত্মবিশ্বাসী কণ্ঠে বলেন, হ্যাঁ, অবশ্যই। ওভাল অফিসে উত্তপ্ত বাক বিনিময়ে হতবাক হয়েছে পুরো বিশ্ব। এমন ঘটনা সম্ভবত এবারই প্রথম। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্সের সঙ্গে বৈঠকে বসেছিলেন ইউক্রেনের প্রেসিডেন্ট। কিন্তু তাদের মধ্যে আলোচনা একসময় বাগবিতণ্ডায় মোড় নেয়। এরপরই হোয়াইট হাউস থেকে বেরিয়ে যান প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। জানা গেছে, ইউক্রেনের প্রতিনিধি দলকে আনুষ্ঠানিক ভোজ গ্রহণ করে হোয়াইট হাউস ত্যাগ করতে বলা হয়েছিল। তবে প্রেসিডেন্ট জেলেনস্কি বা তার প্রতিনিধি দল কোনো খাবার ছুঁয়েও দেখেননি, বরং তারা ট্রাম্পের সঙ্গে বৈঠক শেষ করার পরই হোয়াইট হাউস ত্যাগ করেন। গত জানুয়ারিতে ট্রাম্প দ্বিতীয়বারের মতো ক্ষমতা গ্রহণের পর এটাই ছিল জেলেনস্কির সঙ্গে তার প্রথম বৈঠক। শুরুতে হাসি মুখে কথা বলছিলেন দুই নেতা, কিন্তু পরবর্তীতে বিভিন্ন ইস্যুতে নিজেদের মধ্যে তারা তর্কে জড়িয়ে পড়েন। বৈঠকে জেলেনস্কি প্রকাশ্যেই রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের প্রতি ট্রাম্পের নরম দৃষ্টিভঙ্গি নিয়ে তাকে চ্যালেঞ্জ করে বসেন। তিনি বলেন, ভ্লাদিমির পুতিনের সঙ্গে কোনোভাবেই আপোষ হওয়া উচিত নয়। অপরদিকে ট্রাম্প বলেন, পুতিন একটি চুক্তি করতে চান। রাশিয়ার সঙ্গে শান্তি চুক্তি করতে চাইলে ইউক্রেনকে কিছু ছাড় দিতে হবে। জেলেনস্কি তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে জুয়া খেলছেন বলেও এক পর্যায়ে গর্জে ওঠেন ট্রাম্প। আলোচনার এক পর্যায়ে ক্ষুব্ধ ট্রাম্প জেলেনস্কিকে বলেন, আপনি বড় সংকটে রয়েছেন। আপনি এটা, অর্থাৎ যুদ্ধ, জিততে পারবেন না। একটি চুক্তি করুন, নইলে আমরা বেরিয়ে যাই। এ সময় জেলেনস্কিকে আরও কৃতজ্ঞ হতেও বলেন তিনি।
ঘটনা এখানেই থেমে থাকেনি। মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স জেলেনস্কিকে অভদ্র বলে বসেন। বিভিন্ন সংবাদ মাধ্যমের হোয়াইট হাউসের সংবাদদাতারা এই বৈঠককে উত্তেজনার এক নজিরবিহীন মুহূর্ত বলে বর্ণনা করেছেন। দুই দেশের দুই শীর্ষ নেতার এমন আচরণে, বিশেষত রাষ্ট্রীয় শীর্ষ পর্যায়ের বৈঠকে যাবতীয় কূটনৈতিক শিষ্টাচারকে জলাঞ্জলি দেওয়ার এই ঘটনায় গোটা বিশ্ব স্তব্ধ হয়ে গেছে বলা যায়। এদিকে হোয়াইট হাউসে কোনো বিদেশি রাষ্ট্রনেতার সঙ্গে বৈঠকের পর তাকে মার্কিন প্রেসিডেন্টের একটি যৌথ সংবাদ সম্মেলন রীতি হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ও ভাইস প্রেসিডেন্টের সঙ্গে জেলেনস্কির উত্তপ্ত বাক্য বিনিময়ের পরই হোয়াইট হাউস জানায়, দুই রাষ্ট্রনেতা কিছুক্ষণের মধ্যেই একটি সংবাদ সম্মেলন আসবে। সেখানে ইউক্রেনের খনিজ সম্পদ নিয়ে একটি চুক্তিতেও সই করবেন তারা। কিন্তু এর কিছুক্ষণ পর হোয়াইট হাউস সেই সংবাদ সম্মেলন বাতিল করার কথা জানায়। এরপর জেলেনস্কি ও তার সঙ্গে থাকা ইউক্রেনের অন্য কর্মকর্তারা হোয়াইট হাউস থেকে বেরিয়ে যেতে দেখা যায়। এরপরই সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটার, বর্তমানে এক্স এ দেয়া একটি পোস্টে ট্রাম্প ও যুক্তরাষ্ট্রকে চারবার ধন্যবাদ জানান জেলেনস্কি। তিনি বলেন, ধন্যবাদ যুক্তরাষ্ট্র, আপনার সহায়তার জন্য ধন্যবাদ, এই সফরের জন্যও ধন্যবাদ। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট, কংগ্রেস ও আমেরিকান জনগণকে ধন্যবাদ। ইউক্রেনের ন্যায্যতা ও স্থায়ী শান্তির প্রয়োজন। আমরা ঠিক সেই লক্ষ্যেই কাজ করছি।